চুর চুর পাহারা দে। আরে চুর ধরতাছ?
হ্যাঁ।
চুর ধরছস?
একটা রসি।
কি কি চুরি করছে?
আমার হইল এই চুরি করছিল লেবু।
লেবু?
কোত্থেকে?
হ্যাঁ।
কোন?
জাঙ্গ লেবু গাছ থেকে।
আচ্ছা, আর?
হ্যাঁ।
আর?
আর কিছু না।
ঘুম কয়টার সময় ভাঙছে আজকে?
আজকে 3টার দিকে।
এতক্ষণ করে? সবাই তো সকালে উঠে। ঘটনা কি?
আরে সারা তুলো সব থাই।
ও, কি কারণে?
হ্যাঁ।
কি কাজে?
ওই যে হইলো এই যে চোর পাড়ারি।
হ্যাঁ?
চোর পাড়ারি।
ও, চুরি করে চুরে?
মাছ ধরতে যাস না?
দাঁড়াও, চুর কোনটা কোনটা চুরি করে?
আঙ্গ এই পাশে, এই পাশে।
আচ্ছা, পরে লেগে পাহারা দেওয়ান লাগে, কেমনে পাহারা দেও?
হুম।
কেমনে?
এমন করে হলো বয়া বয়া দিহি কেউ আসে না কিছু।
আচ্ছা আচ্ছা, পরে চুর ভয় পায়?
হুম।
চুর ভয় পায়?
যে সময় চোর হইলো চুপ চুপ এফারে, এই সময় সবাই রাখবি।
ও, মাইন একটু বন্ধ রাখছে সাউন্ডটা। কোন সম্বালা যে বুঝছি না কথাটা।
হুম।
কোন সম্বালা?
যে সময় চোর আয় পরে এই সময় হইলো ধরে।
আচ্ছা।
সেই পরে হইলো ডাক দিই সবাই।
আচ্ছা আচ্ছা, পরে এর লেগে ভয় পাইছে চুরে?
ভয় পাইছে না।
আচ্ছা, তে?
হ্যাঁ।
তাহলে কি হয়েছে?
সব কিছু লয়ে গেছেন গা। এরপর হইলো একবারে সব কিছু লইছি কাইরা, এরপর হইলো এরপরে ধরছি, অনেক মাছ ছিলাম।
আচ্ছা। ও আচ্ছা, নাম কি তোমার?
মাছ নুন।
হুম?
মাছ নুন।
আচ্ছা, বাবার নাম কি?
বরাত। বরাত।
ও, বাবা কি করে?
চাকরি।
কিসে?
পানি অনেক বোর্ডের।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তুমি পড়ো স্কুলে? কীভাবে কোন কোন ক্লাসে পড়ো?
উচ্চ বিদ্যালয়।
ও আচ্ছা, ঠিক আছে। উচ্চ বিদ্যালয়ে কোন ক্লাসে পড়ো?
হুম, ওয়ান।
ও আচ্ছা।
দাদার নাম কি?
হুম।
দাদা?
মাপুস।
আচ্ছা, তাহলে ঘটনা হচ্ছে তুমি এলো চুর পাহারা দেও সারা রাত্র, হ্যাঁ, এই জন্যে ঘুমাইতে পারো না। এই জন্য কয়টার সময় ঘুমাও পরে?
এরপরে হইলো সকালে ঘুমাই।
পরে বিকালে উঠো?
না, বিকালে না, ইয়ো।
আচ্ছা, উঠ।
সকালে একটু আগে।
আচ্ছা আচ্ছা, ঘুমাও, পরে উঠো কখন বিকালে? আচ্ছা, তো এই যে চুরের পাহারা দেও তুমি একলাই, আরও কেউ আছে সাথে? একলা একলাই চুর পাহারা দেও? আচ্ছা, তো এই কথাটা একটু সুন্দর করে গুছায় বলো তো, যে এই যে চুর পাহারা দেও এই কারণে কোন সময় ঘুমাও, শুনি ঘটনাটা তোমার, বলো তো।
হইলো এই যে,
হুম।
যে সময় চুরায় না, সেই সময় হইলো সবাই ডাক দিই, আমার দাদিরা, আমার বাবারে, সবাই ডাক দিই। এবার হইলো চোর হইলো আর পরে টের পায় নাই।
আচ্ছা।
আস্তে আস্তে আইতাছিল।
আচ্ছা।
আমি হি পাশে চুপি চুপি দেখি হইলো আছে নাকি চোর। এরপর হইলো দেখি আছে।
আচ্ছা।
ওই সবাই ডাক দিয়া আমি একটা দৌড় দিছি, দৌড়াচ্ছি।
আচ্ছা, পরে?
হ্যাঁ।
পরে ঘুমাও। তার মানে তুমি চুরের লাগে সকালে ঘুমাও, বিকালে উঠো। আচ্ছা, তা স্কুল খুললে পরে কি করবা?
হুম?
স্কুল খুললে?
এবার হইলো স্কুলে যাম।
পরে তো সকালে যাওয়ান লাগবো স্কুলে, পরে তো রাত্রে কেমনে ঘুমাইবা চুরের লেগে?
আমার হইলো ইয়া চোর পাহারা দিব আর বাবা।
ও, পালাক্রমে তাহলে বাবা পাহারা দিব স্কুলের সময়, আর তুমি পাহারা দেও এখন ফ্রি সময়। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। ভবিষ্যৎ। তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, ওকে, আমারও ধন্যবাদ দিবে না?
ধন্যবাদ।